কাহিনীর শুরু হয় এক এমন দুনিয়াতে যেখানে এক ভয়ানক দুর্ঘটনার পর লক্ষ লক্ষ মানুষ জম্বি হয়ে গিয়েছিল। এই সময় আর নামের এক জম্বি এয়ারপোর্টে তার সাথীদের সাথে ঘুরছিল। সে একদমই মনে করতে পারছিল না যে সে কে, কিভাবে জম্বি হলো, সে এই এয়ারপোর্টে কিভাবে এলো বা তার আসল নাম কি। সে শুধু জানত তার নাম আর দিয়ে শুরু হয়, তাই সবাই তাকে আরই ডাকত। এর বাইরে সে অন্য জম্বিদের আগের জীবনের কথাও ভাবত। তারপর একদিন সে বনি নামের জম্বিদের দেখল। এরা একেবারে কঙ্কালের মতো দেখতে, আর যার ভেতর প্রাণের স্পন্দন থাকে তাকেই ছিঁড়ে খেয়ে ফেলত। তারপর আর সামনে এগোতে থাকল, কিন্তু সে খুবই দুঃখী আর একা ছিল, কারণ সে কোথাও পৌঁছাতে পারছিল না। কিছুক্ষণ পরে সে তার প্রিয় বন্ধু এমের কাছে গেল। তারা দুজন অদ্ভুত সব আওয়াজ করে একে অপরের সাথে কথা বলার চেষ্টা করত। তারা দুজনেই ক্ষুধার্ত ছিল, তাই আর আর এম কিছু জম্বি নিয়ে খাবারের খোঁজে বেরিয়ে পড়ল। অন্যদিকে জুলি নামের এক মেয়ে তার কিছু সাথীর সাথে শহরের নিরাপদ এলাকা ছেড়ে বেরিয়ে এলো, কারণ তাদের ওষুধের খুব দরকার ছিল। জুলি পেরির হাত ধরেছিল, কিন্তু পেরি হাত ছাড়িয়ে নিল। তারপর তারা জুলির বাবা কর্নেল গ্রিগিওর একটি ভিডিও দেখল, যেখানে তিনি বললেন জম্বিরা কিছুই অনুভব করতে পারে না আর তাদের রক্তও বেরোয় না, তাই তাদের বিনা ভয় মারা যায়। এরপর পুরো গ্রুপ শহরের দেওয়াল ছাড়িয়ে বাইরে এলো। যখন জুলি, পেরি আর তাদের বন্ধুরা এক ল্যাবরেটরিতে ওষুধ খুঁজছিল, তখন হঠাৎ আর আর তার সাথীরা সেখানে ঢুকে তাদের আক্রমণ করল। পেরি আরের ওপর আঘাত করল, কিন্তু তাকে মেরে ফেলল না। তখনই আরের চোখে জুলির দিকে পড়ল, আর তাকে দেখেই আর প্রথমবার কিছু অনুভব করল। কিন্তু সে যখন জুলির দিকে এগোতে লাগল, তখন পেরি তার ওপর গুলি চালালো, আর সেই চেষ্টায় আর পেরিকে মেরে ফেলল। যেসব মানুষকে জম্বি কামড়া তারাও জম্বি হয়ে যেত, কিন্তু যদি জম্বি মানুষের মগজ খেয়ে নেয় তাহলে সে জম্বি হবে না। তাই আর পেরির মগজ খেতে লাগল, যাতে সে জম্বি না হয়। আর মগজ খাওয়ার পর পেরির সব স্মৃতি আরের মাথায় চলে এলো। পেরির স্মৃতির মাধ্যমে আর পেরির শৈশব আর তার প্রথম প্রেম জুলির কথা অনুভব করল। পেরির এই স্মৃতির কারণেই আর জুলির প্রতি আরও আকৃষ্ট হয়ে গেল। এখন আর অনেক কিছুই অনুভব করছিল, তাই সে বাকি মগজ নিজের পকেটে লুকিয়ে রাখল আর জুলির দিকে এগোল। কিন্তু জুলি তার বুকে ছুরি বসিয়ে দিল, তবে আর ছুরি টেনে বের করে তার খুব কাছে চলে এলো। তারপর সে তার জম্বি রক্ত জুলির মুখে মাখিয়ে দিল, যাতে বাকি জম্বিদের মনে হয় জুলিও জম্বি। সে জুলিকে বলল যে সে একদম নিরাপদ, আর তারপর তাকে বাইরে নিয়ে এলো। এদিকে জুলির বন্ধু নোরা সবকিছু দেখছিল, কিন্তু কিছু করতে পারল না, না হলে তারও মৃত্যু হতো। অন্যদিকে বাকি জম্বিরা ভাবল জুলিও তাদের মতো জম্বি, তাই কেউ তার ওপর আক্রমণ করল না। শেষ পর্যন্ত জুলি তাদের পিছু নিয়ে এয়ারপোর্টে পৌঁছল, আর তারপর আর তাকে নিজের প্লেনে নিয়ে গেল। সেখানে সে নিজের পছন্দের জিনিসপত্র জমিয়ে রেখেছিল, আর কিছু গায়কের রেকর্ডও ছিল। আর তাকে ভরসা দিল যে সে নিরাপদ, কিন্তু জুলি তখনও খুব ভয় পাচ্ছিল, তাই সে ছুরি হাতে বসেছিল। তখন আর সিদ্ধান্ত নিল তাকে কিছুটা সময় একা থাকতে দেবে, আর বাইরে গিয়ে পেরির মগজ খেতে লাগল, যাতে সে জুলি সম্পর্কে আরও জানতে পারে। সে জানতে পারল যে পেরি জুলির বাবার সামনে নিজেকে প্রমাণ করতে চাইত, আর এটাও যে যখন পেরির বাবা জম্বি হয়ে গিয়েছিল তখন জুলি তাকে গুলি করে মেরে ফেলেছিল।
এরপর আর জুলির কাছে গিয়ে তাকে একটি কম্বল জড়িয়ে দিল আর গান চালালো যাতে জুলি আরাম পায়। তারপর সে জুলির সামনে বসে গেল আর হঠাৎ তার হৃৎপিণ্ড আলো ছড়াতে লাগল, মানে এখন তার আবার ধকধক শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, পরের দিন সকালে জুলি বলল তার ক্ষুধা লেগেছে, তাই আর খাবার খুঁজতে বাইরে গেল। এদিকে জুলি সুযোগ বুঝে পালিয়ে গেল আর শীঘ্রই জম্বিদের একদল তার গন্ধ পেয়ে সেখানে পৌঁছল। তখন হঠাৎ আর এসে আবার তার মুখে নিজের রক্ত মাখিয়ে দিল আর তাকে জম্বি সেজে থাকতে বলল। তারপর সে তাকে প্লেনে ফিরিয়ে আনল আর তাকে কিছু খাবার আর পানীয় দিল। এটা দেখে জুলিও তার উপর বিশ্বাস করতে শুরু করল। তখন আর বলল যতক্ষণ বাইরে পরিবেশ ঠিক না হয় ততদিন তাকে এখানে লুকিয়ে থাকতে হবে। তবে সত্যিটা ছিল আর তাকে কখনোই পাঠাতে চাইছিল না। যাই হোক, জুলি রাজি হল আর পরে তারা দুজনে এক গাড়িতে ঘুরতে বেরোল।
আর গাড়িটা এক বেসমেন্টে ফেলে রাখা পেয়েছিল, তাই সে সেটা জুলির জন্য নিয়ে এসেছিল। জুলি খুব দ্রুত গাড়ি চালাচ্ছিল আর আর শুধু তাকেই দেখছিল। তারপর জুলি তাকেও গাড়ি চালাতে শেখালো আর এইভাবে আর সাধারণ মানুষের মতো জিনিসগুলো অনুভব করতে শুরু করল। একইভাবে প্লেনে ফিরে এসে তারা গেম খেলত আর গান শুনত নিজেদের মনোরঞ্জনের জন্য। জুলি প্রায়ই আরের সাথে কথা বলতো আর তার কথা শুনতে শুনতে আরও একটু একটু করে কথা বলতে শুরু করেছিল। এদিকে জুলি নাচ করত, বই পড়ত আর বাইরে যাবার সময়ের অপেক্ষা করত। অন্যদিকে আর এর হৃৎপিণ্ডের ঢকঢক শুরু হয়ে কয়েকদিন কেটে গিয়েছিল। তারপর এক রাতে সে পেরির মগজের কিছু অংশ খেল আর তখন সে সেই সময় দেখল যখন পেরি তার হাতে মারা গিয়েছিল। পরে যখন আর এর চেতনা ফিরল তখন সে দেখল জুলি আবার পালিয়ে গেছে। আর দ্রুত বাইরে গিয়ে দেখল জুলি ঘাস কাটার মেশিন দিয়ে জম্বিদের সাথে লড়ছে। তারপর আর মাঝখানে এসে জম্বিদের সাথে লড়ল আর এই চেষ্টায় সে তার বন্ধু এমকেও মারল। তখন এম বলল জীবিত মানুষ তাদের খাবার, কিন্তু আর মানল না আর জুলিকে নিয়ে পালালো। তখন এক বনি তাদের পিছু নিল আর শিগগিরই বাকিরা তাদের ঘিরে ফেলল। তখন এম তাদের সাহায্যে এলো আর সে তার গাড়ি দিয়ে বনিকে চাপা দিল। এখন আর আর জুলির কাছে আর কোনো উপায় রইল না, তাই তারা এমের গাড়িতে উঠে পড়ল। এম তাদের বেসমেন্টে নিয়ে এলো আর সে আরকে জিজ্ঞাসা করল সে কি জুলির সাথে সুখে থাকবে। তখন আর বলল সে জানে না। শিগগিরই বাকি জম্বিরা এসে তাদের ঘিরে ফেলল। জুলি ভয় পাচ্ছিল, তাই সে আরের হাত ধরল। এই নতুন ভালোবাসা দেখে জম্বিরা কিছুই বুঝতে পারল না আর শেষ পর্যন্ত তারা আর আর জুলিকে ছেড়ে দিল। যখন তারা গাড়িতে বসল তখন বনি তাদের আক্রমণ করতে এলো, কিন্তু বাকিরা তাদের মোকাবিলা করল। অন্যদিকে জুলি গাড়ি চালাচ্ছিল, কিন্তু বৃষ্টির কারণে তার ঠান্ডা লাগতে শুরু হলো। তারপর সে এক শহরে গাড়ি থামালো যাতে এখানে তারা রাত কাটানোর জন্য কোনো বাড়ি খুঁজে নিতে পারে। তারপর এক বাড়িতে গিয়ে জুলি ল্যাম্প জ্বালালো আর আর তার পছন্দের জিনিসপত্র জড়ো করতে লাগল। তখন জুলি একটি পোলারয়েড ক্যামেরা পেল, তাই সে আরের ছবি তুলতে লাগল, কারণ তার মনে হচ্ছিল যে যে কোনো দিন তার শেষ দিন হতে পারে। যাই হোক, খাবার খাবার পর যখন জুলি আরকে বলল যে সে ঘরে তার সাথে ঘুমাতে পারে, তখন আর ইতস্তত করে বিছানার পাশে মাটিতে শুয়ে পড়ল।
অন্যদিকে এয়ারপোর্টে এম একটি পোস্টার দেখল, যেখানে দুজন মানুষ হাত ধরেছিল। এতে তার আর আর জুলির কথা মনে পড়ল। তখন হঠাৎ তার আগের বান্ধবীর কথা মনে পড়ল আর কিছু অনুভব করল। শিগগিরই বাকিরাও সেই পোস্টার দেখে কিছু অনুভব করতে লাগল আর তাদের হৃৎপিণ্ডগুলো আলো ছড়াতে শুরু করল, মানে তাদের ধকধক ফিরে এসেছিল। এখন বনি তাদের খেতে পারত। অন্যদিকে জুলি আরকে ধন্যবাদ দিল, কারণ সে অনেকবার তার প্রাণ বাঁচিয়েছে। তার মনে হলো আর বাকি জম্বিদের মতো না। কিন্তু আর আর তাকে মিথ্যে বলতে পারল না। সে সত্যিই জানালো যে সেই পেরিকে মেরেছে। সে জুলির কাছে ক্ষমা চাইল, কিন্তু জুলি উল্টে কেঁদে ফেলল। এরপর আর ঘুমিয়ে গেল আর সে স্বপ্ন দেখল যে সে বাকি মানুষের সাথে মিলেমিশে থাকছে। হঠাৎ তার চোখ খুলল আর সে বুঝতে পারল না যে এক জম্বি ঘুমিয়ে কিভাবে স্বপ্ন দেখতে পারে। কিন্তু তখনই সে অনুভব করল যে জুলি আবার পালিয়ে গেছে। তার হৃদয় ভেঙে গেল আর সে হতাশ হয়ে এয়ারপোর্টের দিকে যেতে লাগল। সে কসম খেল যে আর কখনো কিছু অনুভব করবে না, আর আগের মতো দুঃখী একা জম্বি হয়েই থাকবে। অন্যদিকে জুলির গাড়ির তেল ফুরিয়ে গেল আর তাকে হেঁটে যেতে হলো। শেষ পর্যন্ত যখন সে শহরের দরজায় পৌঁছল, তখন সেনারা তার পরীক্ষা করল যে সে জম্বি হয়েছে কিনা। যাই হোক, পরে কর্নেল তার মেয়েকে জড়িয়ে ধরল। অন্যদিকে আরের পথে বৃষ্টি শুরু হলো আর প্রথমবার সে ঠান্ডা অনুভব করল। শিগগিরই সে এম আর তার সাথীদের সাথে দেখা করল, যারা তাকে খুঁজছিল। আর সঙ্গে সঙ্গে এমকে জড়িয়ে ধরল আর বলল সে স্বপ্ন দেখতে শুরু করেছে আর সে জিনিসগুলো অনুভব করতে পারছে। কিন্তু তারা আর এয়ারপোর্টে ফিরতে পারবে না, কারণ বনি যারা তাদের আক্রমণ করতে বেরিয়ে পড়েছিল। তখন আর পেরির স্মৃতির সাহায্যে মানুষের ঘাঁটি খুঁজে পেল আর তার সাথীদের সেখানে নিয়ে এলো। তারপর সে সবাইকে সেখানে থাকতে বলল আর নিজে জুলির খোঁজে বেরিয়ে পড়ল। সে জীবিত মানুষের মতো হাঁটছিল আর পেরির স্মৃতির মাধ্যমে জুলির বাড়ি পর্যন্ত পৌঁছল। অন্যদিকে জুলি নোরাকে তার জম্বি বন্ধু আরের কথা বলছিল। তারপর রাতে জুলি বালকনিতে এলো, তখন হঠাৎ আর তার নাম ডাকল। জুলি অবাক হয়ে জিজ্ঞাসা করল সে এখানে কেন এসেছে। তখন নোরা বাইরে এসে দেখল যে আর সেনাদের ফাঁকি দিয়ে এখানে পৌঁছে গেছে, মানে সে আর জম্বি নেই। তারপর আরকে ঘরে নিয়ে এলো। তখন আর তাদের বলল বাকিরাও বদলাচ্ছে, কিন্তু তারা জানত কর্নেল এটা কখনো মানবে না। তাই জুলিয়ান নোরা তার চেহারা বদলালো যাতে সে সাধারণ মানুষের মতো দেখায়। আর স্নান করে রক্ত মুছে ফেলল আর তারপর জুলিয়ান নোরা তার মুখে ফাউন্ডেশন মেখে তাকে সুন্দর করে দিল। অন্যদিকে হাজার হাজার জম্বি আর বনি শহরে ঢুকে পড়েছিল। এদিকে জুলি, নোরা আর আর কর্নেলের গোপন মিটিংয়ে পৌঁছল, কিন্তু সেনারা আরকে আটকালো। তখন আর একেবারে মানুষের মতো কথা বলে রক্ষা পেল। তারপর জুলি কর্নেলকে বোঝানোর চেষ্টা করল যে জম্বিরা বদলাচ্ছে আর আমাদের তাদের সাহায্য করতে হবে, কিন্তু কর্নেল সেটা বিশ্বাস করল না। তারপর আর সামনে এলো। তখন জুলি বলল যে আর সবসময় তার রক্ষা করেছে, কিন্তু কর্নেল আরের উপর বন্দুক তান করল। এরপর নোরা কর্নেলের কপালে বন্দুক রাখল আর জুলি আরকে নিয়ে পালালো। শিগগিরই তারা এমের সাথে দেখা করল আর সেখানে হাজার হাজার জম্বির বাহিনী প্রস্তুত ছিল। তখন হঠাৎ বনি আক্রমণ করল আর ভয়ঙ্কর লড়াই শুরু হলো। অন্যদিকে জুলি আর আর পালিয়ে গেল, কিন্তু কিছু বনি আর আর সেনা তাদের পিছু নিল।
তারপর বনি সেনাদের খেতে লাগলো। তখন এক জম্বি এসে বনিকে মেরে ফেলল আর সেনার দিকে বন্ধুত্বের হাত বাড়ালো। তারপর বাকি সেনারা এলো আর তারা দেখল জম্বিরা বনির সাথে লড়ছে, আর তারা বুঝতে পারছিল না তাদের শত্রু আসলে কে। তখন এম তাদের বুঝালো তারা মানুষের পক্ষেই আছে। এরপর জম্বি আর মানুষ মিলে বনির সাথে লড়তে লাগল। অন্যদিকে জুলি আর আরকে বনিরা চারদিক থেকে ঘিরে ফেলেছিল আর বাঁচার একমাত্র উপায় ছিল লাফিয়ে পড়া। তখন আর জুলিকে নিজের বাহুতে জড়িয়ে নিয়ে পানিতে লাফ দিল। শেষ পর্যন্ত তার মাথা মাটিতে আঘাত করল, কিন্তু জুলি ঠিক ছিল। জুলি সঙ্গে সঙ্গে তাকে টেনে উপরে তুলল আর তাকে চুমু করল। তারপর আরের শরীর গরম হয়ে গেল আর তার চোখ আবার নীল হয়ে গেল। কিন্তু তখনই কর্নেল আরকে গুলি করল। তখন জুলি তাকে বোঝালো কিছু জম্বি মানুষের উপর আক্রমণ করেছে, কিন্তু কিছু জম্বি এখন বদলানোর চেষ্টা করছে। তখনই সে দেখল আরের রক্ত বেরোচ্ছে, আর এটা দেখে সেনারা বিশ্বাস করল জুলি সত্যি বলছে। তার বয়ে যাওয়া রক্ত দেখে জুলি খুব খুশি হল, কারণ এর মানে ছিল সে আবার জীবিত হচ্ছে। শেষ পর্যন্ত কর্নেল মানল, আর তারপর তারা আরকে হাসপাতালে নিয়ে গেল। সেখানে আর এত বছর পরে ব্যথা অনুভব করে খুব খুশি হল। অন্যদিকে মানুষ আর জম্বিরা মিলে বনির বাহিনীকে মেরে ফেলল। শেষ পর্যন্ত সাধারণ মানুষ জম্বিদের আবার বাঁচতে শেখালো, যাতে তারা শিগগিরই সুস্থ হয়ে ওঠে। একদিন হঠাৎ এমের মনে পড়ল তার নাম মার্কাস। অন্যদিকে আবার জীবিত হবার পরও আর তার নাম মনে করতে পারল না, কিন্তু সে তার নতুন জীবনে খুব খুশি ছিল। এই সাসপেন্সের সাথেই সিনেমা শেষ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.